আজকের এশিয়া কাপের সবচেয়ে রোমাঞ্চকর দিন। একটি ম্যাচ আর একটি জয়, আর সেটাই বদলে দিতে পারে বাংলাদেশ দলের ভাগ্য। আজ পাকিস্তানের বিপক্ষে বাঁচা মরার লড়াই নামছে টাইগাররা। জিতলে ফাইনালের দরজা খুলে যাবে বাংলাদেশ দলের সামনে, আর হারলেই বিদায়, স্বপ্ন থেমে যাবে এখানে। এই ম্যাচটা শুধু একটা খেলা নয়, এটা গর্বের লড়াই, সম্মানের আর আঠারো কোটি মানুষের স্বপ্নের লড়াই। সাম্প্রতিক পারফরমেন্সে বাংলাদেশ দেখিয়েছে তারা পারবে। পেসাররা ছুড়েছে অগ্নিঝরা বল, স্পিনাররা করেছে কাঁপন ধরানো ঘূর্ণি, আর ব্যাটাররা লড়ছে শেষ বল পর্যন্ত। কিন্তু আজকের এই চ্যালেঞ্জ আর কঠিন। বাবর আজম পাকিস্তানের প্রতিশোধ নেওয়ার উন্মোচন। এমন এক ম্যাচের অভিজ্ঞতা, ঠান্ডা মাথা, দলীয় আত্মবিশ্বাস হতে পারে পার্থক্যের চাবিকাঠি। আর দরকার লিটন শান্ত ইনিংসের, দরকার সাকিব অলরাউন্ডারের জাদু, দরকার মুস্তাফিজের অগ্নিঝরা বোলিং। এই লড়াই বাংলাদেশ যদি হৃদয় খেলিয়ে দেয়, তাহলে শেষ পর্যন্ত লড়তে পারবে বাংলাদেশ। তাহলে আত্মবিশ্বাস করে ইতিহাস গড়া সম্ভব, অসম্ভব কিছু নয়। টাইগাররা পারে, তারা আবার প্রমাণ করবে। আর আজ তারা নামবে স্বপ্ন পূরণের শেষ যুদ্ধক্ষেত্রে। এখন প্রশ্ন একটাই, এই বাঁচা মরার লড়াই হাসবে কার মুখে হাসি, বাংলাদেশ নাকি পাকিস্তান? উত্তরটা মিলবে আজকের বাইশ গজে।